নামাইও দেখায় দিছে। না বদরে নামান নাই? না নামান নাই? না সাহাবাদের সময় নামান নাই? হ্যাঁ? যুগে যুগে নামায় দেখান নাই? হ্যাঁ? না দেখান নাই? আরে আপনারা তো ইতিহাসই জানেন না। হ্যাঁ, হ্যাঁ, নামায় দেখাইছেন, বেশি দিন দূরে না। আপনি ভালো মতে পড়েন, ইতিহাসের পাতা মুছা দেওয়ার কারণে আপনি জানেন না। ইতিহাসের পাতা মুছা দিছে। কেউ কোনোদিন বলছিল অনেক আগে যে লাহোরে যায় সকালে চা খাবো, চা। ইতিহাসের পাতায় লেখা আছে, নিজে লেখছে, পত্রিকায় আসছে যে বোমগুলা উপর থেকে পড়তেছিল, কে জানি হাত দিয়া ধরা ধরা গায়েব করতেছিল। আল্লাহ ফেরেশতা কয়েকদিন আগেও নামায়া দেখাইছে, বেশি দিন দূরে না। আপনারা ইতিহাস মুছা দিছে দেখে আপনি জানেন না। ইতিহাস মুছা দিছে দেখে এই কথা আমি বললাম। হ্যাঁ, পুরান কেউ থাকলে খুঁজতে খুঁজতে আমার কথা সবটাই তো ইতিহাসের পাতা থেকে বাহির হবে। তো যেটা বলতেছিলাম, দুরবস্থা এই জন্য আসেন, এই চারটা মাসের মূল্যায়ন করি। এটা যদি নাও পারি, তো ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, 10টা রাত্র আসতেছে, 10টা দিন আসতেছে আমাদের সামনে। জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত 10 রাত্র। আল্লাহ কসম খাইতেছেন 10 রাত্রে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। 10 রাতের কসম খাইতেছেন আল্লাহ। জিলহজের 10 রাত্র 10 লাইলাতুল কদরের সমান। রাত্র লাইলাতুল কদরের সমান, দিন এক বৎসরের সমান। এক দিনের রোজা এক বৎসরের রোজা সমতুল্য। সারা দিনের প্রত্যেকটা ইবাদত এক বৎসরের ইবাদতের সমতুল্য। আপনি বলবেন এত কেন? আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, আমি একটা যুক্তি দিতেছি, আপনি বলবেন এত, জানি না হুজুরের কাছে যুক্তিটা পছন্দনীয় হবে কিনা। একটা যুক্তি দিতেছি, আপনি বলবেন এত কেন?
আল্লাহ বলে, এত হব না কেন? কিছুরে তো ডাইকা নিয়া বাড়িতে যে একে লাখ দিতেছি, একে 50,000 দিতেছি, বাড়িতে ডাইকা নিয়া, কিছু কিছুকে বাকি বাড়িতে ডাইকা নিয়া, আরে বাড়িতে ডাইকা নিয়া বোঝেন না মনে হয় কি, মক্কা মদিনায়, ঠিক না? কাউকে কাউকে তো মক্কা মদিনায় ডাইকা নিয়া একে লাখ দিতেছি। তোরা যদি আঙ্গুল উঠাস যে ওগরে লয়ে তো লাখ লাখ দিতেছেন, আমাগরে তো বাড়িতে রাইখা দিছেন, আমাদেরকে কি দিলেন? আল্লাহ বলে, ওদেরকেও লাখ লাখ দিতেছি, তোকে একদিনে এক বৎসর দিতেছি, এক রাত্রে 83 বৎসর দিতেছি। মনে হয় আমার যুক্তিটা বোঝেন না, বুঝছেন? যেন আমরা আঙ্গুল না উঠাইতে পারি যে ওই দিক ওইগুলার তো ডাইকা লয়ে গেলেন, একে লাখ দিতেছেন, একে 50,000 দিতেছেন, আমরা কি দোষ করলাম? আমাদেরকেও ডাইকা নিয়ে যেতেন। আল্লাহ বলে, ঠিক আছে, তোরা যেন আঙ্গুল না উঠাইতে পারস, তো তোদেরকেও দিতেছি, ওদেরকে লাখ দিতেছি, তোদেরকে এক বৎসরের সওয়াব দিতেছি, এক রাত্র 83 বৎসর দিতেছি। যদি মূল্যায়ন করি, নাইলে কিন্তু কানতে হবে। ওই দিন কান্নার কোনো দাম হবে না। আজকে তো চোখ দিয়ে পানি বাইর করতে দেরি, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ। আল্লাহ বলে, তোর চোখের পানি বাহির হইতে দেরি, আমি হাতছানি দিয়া তোকে বুকে নিতে দেরি। এই জন্য আসেন, আমরা মূল্যায়ন করি। করবেন? হ্যাঁ? অভ্যাস বানান, জিকিরের অভ্যাস বানান, দুরুদের অভ্যাস বানান, অভ্যাস বানান। আস্তে আস্তে হবে। হ্যাঁ, প্রথমে অভ্যাস বানান। থানভী রহমতুল্লাহ লেখছে, आदत ही इबादत बनती है, आदत ही इबादत बनती है। প্রথমে আদত অভ্যাস করো, একদিন দেখবো অভ্যাস এবাদত হয়ে যাবে। তুমি বলবা, এটা তো আমার অভ্যাস ছিল। আল্লাহ বলে, তোর অভ্যাস থাকলে কি হবে, আমাদের কাছে আবাদত ছিল। আদত অভ্যাস বললে তো তোকে কিছু দেওয়ার সুযোগ ছিল না। এই জন্যই আল্লাহ আমরা আদতকে আবাদত বানায় নিছি। আজকে ল, তোকে গাট্টি ভইরা দিলাম, ল, কত লবি ল।
এই জন্য আছে হাদিসে শেষ, এক ব্যক্তিকে আল্লাহ জান্নাতে বলবে, চা, তুই কি চাবি? কি তোর মনে আসবে, আল্লাহ পুরা দুনিয়াটা যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন, দুনিয়াওয়ালারা দুনিয়াটাকে উন্নত করে যতটুকু বানাইছে, এই পুরাটা আমারে দিয়া দেন। এর লেগে ওর মাথার মধ্যে থাকবো, তখন তো খলিফা বুরুজও আমার হবে। কি আমেরিকাও আমার, অস্ট্রেলিয়াও আমার, কানাডাও আমার, ইউরোপও আমার, সৌদি আরবও আমার, দুবাইও আমার, গুলশানও আমার, বনানীও আমার, সব আমার। ঠিক না? আপনি কি মনে করবেন অনেক বড় কিছু চাইছে? আল্লাহ হাসবে আর বলবে, বেওকুফ, কি চাইলি? মা সাআলতানি লাকা হাক্কুন। তুই তো অতটুকু চাইলি না যতটুকু তুই পাও না, এটা কি চাইলি? বেওকুফ, এটা কি চাইলি? যা, তোরে এটা দিলাম, আরো নতুন 10 গুণ দিলাম, তাও সাজায়া গাজায়া দিলাম, বানায়া বুনায়া দিলাম। ওটা তো দিবে দিবে, আরো 10 গুণ দিবে। হায় হায় হায়। এই জন্য আসেন, আসেন, অভ্যাস করি, জিকিরের অভ্যাস করি, নামাজের অভ্যাস করি। আমি তো এই কান্না কানতে কানতে অনেক দিন হয়ে গেল যে আমার জাতি যদি 4টা মাসের মূল্যায়ন করত, মুসলমান যদি 4টা মাসের মূল্যায়ন করত, এই 4 মাস শুধু, শুধু 4টা মাসের রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, এই 4 মাসে যদি মুখে তালা দিয়া দিত, চোখে যদি গিলাফ দিয়া দিত, গুনার থেকে যদি বেঁচে যেত, জুলুম যদি নিজের উপরে না করত, তাহলে মনে হয় 8 মাস কিছু না করলেও চলতো। এই উম্মতের উপরে কেউ হাত উঠাবে? আজকে সবচেয়ে বেশি সস্তা এই উম্মতের রক্ত। এই উম্মতের রক্তের চেয়ে সস্তা কোনো রক্ত দুনিয়াতে নেই। সস্তা কোনো রক্ত আছে নাকি আপনাদের জানা মতো? এই উম্মতের রক্তের চেয়ে সস্তা কোনো রক্ত দুনিয়াতে বর্তমানে নেই। আমি তো কুকুরের 7 স্টার হোটেল দেখছি, আপনারা দেখেন নাই। কুকুরের 7 স্টার হোটেল আমি প্যারিসে দেখছি।
যখন বিদেশে যায় তো কুকুর নিয়ে যাওয়া নিষেধ। কুকুর নিবে কি করে? কুকুর হোটেলে রেখা যায়, দুই বেলা শ্যাম্পু দিয়া গোসল করায়, দামি দামি বিস্কিট খায়। মনে হয় বিশ্বাস হয় না আপনাদের, ঠিক না? অ্যাড্রেস দিমু, গুলশান 1 নম্বরে যাবেন, যা দেখবেন কুকুরের খাদ্য, প্রাণীর খাদ্য বিক্রি হয়। ওইখানে যায় কুকুরের এক প্যাকেট বিস্কিটের দাম কত জিজ্ঞাসা করে আইসেন। গুলশান 1 নম্বরে আছে। তাইলে আপনি বুঝবেন কুকুরের এক প্যাকেট বিস্কিটের দাম কত। আমার বিশ্বাস এনার্জি বিস্কিট আপনি এক কার্টুন কিনতে পারবেন মৌলভীবাজার থেকে এক প্যাকেটের দাম দিয়ে। দামি দামি বিস্কিট খায়, বসে বসে কার্টুন দেখে। কুকুর সেভেন স্টার হোটেলে থাকে, আর মুসলমান, তাও বন্ধুর ভাষায় কথা বলে, বন্ধুর ভাষায়, কোরআনের ভাষায় কথা বলে, জান্নাতের ভাষায় কথা বলে। ফিলিস্তিনিরা খোলা আকাশের নিচে পর্যন্ত ওদের স্থান নাই। একটু ভাবেন আপনারা কখনো? খোলা আকাশের নিচে পর্যন্ত স্থান নাই, খোলা আকাশের নিচে পর্যন্ত থাকতে দিতেছে না। সারা দুনিয়া নির্ঝুম, কেউ যেন তাকায় দেখেই না। তাকায়া দেখেই না। আফসোস, আফসোস। মুসলমান যদি একটা দিনও দোয়া ডে পালন করতো, দোয়া ডে সারা দুনিয়ার মুসলমান, তাহলে মনে হয় আমি মরলে আমার কলিজা পচা যেত, এখন মনে হয় পচবেও না। আমি হুজুরদের সামনে বলতেছি, সারা দুনিয়ার ওলামারা যদি ডাক দিত যে একটা দিন আমরা শুধু ফিলিস্তিনের জন্য দোয়া ডে, দোয়ার দিন হিসাবে আমরা কাটাবো, এই দিনটা আমরা শুধু ফিলিস্তিনের জন্য সারা দুনিয়ার মুসলমান একসাথে হইয়া, এক জবানে হইয়া আমরা দোয়া করব, দোয়া ডে। আজ পর্যন্ত একটা এরকম স্লোগান দিতে পারে নাই সারা দুনিয়া, বাংলাদেশের মুসলমানই পারে নাই, ওলামারাই পারে নাই যে একটা দিনকে দোয়া ডে, এটা দোয়ার দিন, শুধু আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব। পারি না, এতটুকু হিম্মত আমাদের হয় নাই। আফসোস, আফসোস। আসেন, কাজে লাগাবেন, লাগাবেন?
এই মাসের 15 দিনের মতো আছে, 15 দিনও নাই মনে হয়, মাইনা নিলাম 15 দিনই, 15 দিন আছে। 15 দিন মাইনা নিলাম। আজকে 18 তারিখ। না, 29 তারিখ থেকে তো শুরু হয়ে যাবে জিলহজ। জিলহজ তো 29 তারিখে 1 তারিখ। 10 দিন 10 রাত। আল্লাহ দেখেন আমাদের কতটুকু খেয়াল করছে। আমি যে যুক্তি দিলাম, এটা আল্লাহ আমাদের প্রতি দয়া করছেন, দয়া, অনুগ্রহ করছেন। আমরা আঙ্গুল উঠাইতে পারতাম, ও দুটি ওইগুলারে নিয়ে তো লাখ লাখ দিতেছেন, আর আমরা বাড়িতে পড়ে আছি, আমাদের কিছুই দিলেন না। আল্লাহ আমাদের খেয়াল রাখছেন, আমাদেরকে ভুলা যান নাই। বলছে, ওগুলারে লাখ লাখ দিতেছি, তোগরে প্রতিদিন এক বৎসরের সমান দিব, প্রতি রাত্র 83 বৎসরের সমান দিব। ওদেরকে ভুলি নাই। পারবেন করতে? ঘরেও পরিবেশ বানান, বাজারেও পরিবেশ বানান। শুধু গরু কেনার পিছে দৌড়ায় না, বাজারেও পরিবেশ বানান। সময়ের মূল্যায়ন করি, কদর করি, নাহলে একদিন কাঁদতে হবে। একদিন আমাকে খুব কাঁদাবে, খুব কাঁদাবে, খুব কাঁদাবে, খুব কাঁদাবে। জানি আপনারা জানবেন না, একটা কিতাবই আছে, আল বুকা, একটা কিতাবই আছে। কিতাবটা যদিও আমার কাছে লোড করা আছে, মোবাইলে আছে, একটা কিতাবই আছে। কান্না, ওটার ভিতরে শুধু কান্নাই নিয়ে আসছে। প্রথম আসছে বুকা, তারপরে আসছে বুকা উসালেহিন। দুটা কিতাব আছে, একটা আছে শুধু কান্না, আরেকটা আছে বুকা উসালেহিন, আল্লাহওয়ালারা কত কাঁদতেন। দুটা কিতাবই আছে, কিতাব লেখা ফেলছে আমরা কিরকম কাদাটা কাঁদবে, মুস্তাকিল হাদিস দিয়ে লেখছে। আল্লাহ আমাদেরকে তওবা করে আজকের মজলিস থেকে সময়কে কাজে লাগানোর তৌফিক দান করেন, কদর করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।